এই সুন্দর একটি বিকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি আমার ছোট্ট বান্ধবীর বাড়িতে। তার বাড়িতে চারটে কার্তিক পড়েছে। তার মা কেনাকাটা করছে, কারণ নিয়ম তার মামা বাড়ির থেকে কিছু খেলনা দেওয়ার, তো সেগুলোই কেনাকাটা করে আমরা আস্তে আস্তে রেডি হয়ে মানে টুকটুক করে এগোচ্ছি ওর বাড়ির দিকে। তো চলেছি কাকি, বৌদি, বৌদির মেয়ে আর আমি। তো আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে ওর বাড়ির সামনে দেখি দুটো পাখি এই যে কত সুন্দর খেলা করছে। আমি আবার ওর একটু ভিডিও নিলাম। পৌঁছে দেখছি ওদের পুজোর অ্যারেঞ্জমেন্ট সব মোটামুটি রেডি, ওরা রেডি করছে, আমরা একটু ট্রেন লেট। আর এটা তো আমি অল টাইম করি, বাড়ির পাশে লোক হয়ে ট্রেন মিস করা, এটা তো আমার সব থেকে পুরনো একটা হ্যাবিট বলা যায় আর কি।
কমলা লেবু কোথায়?
লেট করে আসার জন্য মামের অভিমানের পালা চলছে।
মা মেয়ের উপরে রাগ করেছে, না মেয়ে মার উপরে রাগ করেছে। কেন রাগ করেছে সেটা বল। লেট করে এসছো কেন? লেট করে এসছো তুমি?
এই পুজোর মাঝখানেই আবার একটু ঘুরতে বেরিয়ে গেলাম, সুন্দর জায়গা, একটু চা খাওয়া, একটু টাইম স্পেন্ড করা। যাই হোক, সুন্দর লাগছে লোকেশনটা আমার।
সৌমেন নিয়েছে, উনি তো কিপটামি করতো। সৌমেন আনছে, কার্তিকের বাবাই নিয়েছে। আমি বাবা বাবা কার্তিকের বাবা তারা কিপটা। বলবা তুই যে কিরকম মানুষ, ঘড়িটা দেখলেই বোঝা।
পুজো হয়ে গেছে কমপ্লিট, এবার প্রসাদ দেওয়ার পালা। এদিকে প্রসাদ দেওয়ার পালা চলছে, আর এইদিকে আমাদের বাড়িতে আসতে না দেওয়ার একটা অভিমানের পালা চলছে। আমরা কেন লেট করে এসেছি সেটা একটা অভিমান, কেন আমরা থাকতে পারবো না সেটা একটা অভিমান। তো এই রাগারাগির পালা চলতে চলতে আমরা আবার একটু দোকানে আসলাম খাবার খেতে। খাবার খাওয়াবে কেউ লাড্ডু, কেউ চিপস, কেউ বাদাম। আমি তো খাবো স্পেশালি লাড্ডু।
এই যে বড় বাচ্চা, বড় বাচ্চা খাবার খেতে এসছে। কি খাবার খাবে?
তো ফাইনালি সব কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার মেনু ছিল প্রসাদে পোলাও, আলুর দম, খুব সুন্দর যেটা হয়েছিল, আর মিষ্টি। তো যাই হোক, আমরা এগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বাড়ির পথে রওনা।
এবার টাটাটা কর, দেখা যাচ্ছে না। আবার আসবো, আবার আসবো। দেখাই যাচ্ছে না তোর ওই ইয়ের জন্য।
দেখাই যাচ্ছে না। তুমি কেন টাটা করছো? টাটা আমি করে দিচ্ছি।
যাই হোক, সুন্দর একটা মোমেন্ট আমরা কাটালাম আমার ছোট্ট একটা বান্ধবীর বাড়িতে। ছোট্ট এই কারণে বললাম আমার অনেক ছোট। তোমরা কিন্তু জানিও তোমাদের পুজো কেমন কেটেছিল। আমি একটু লেট করেই ভিডিওটা পোস্ট করলাম, যাই হোক।